আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি ভাপা সন্দেশের রেসিপি নিয়ে আসছি। প্রথম দেখুন আমি চুলার মধ্যে দুধ দিলাম। দুধটা সুন্দর করে বলক আওয়া পর্যন্ত দুধটা লাইরা সেরা বলক দিলাম। যখন বলক আইছে তখন চুলাটা বন্ধ করে আমি এখানে লেবুর রস দিয়ে দিলাম। যেতটুকু লেবু রয়েছে রস রয়েছে এর অর্ধেক পানি দিয়ে তারপরে আমি লেবুর রসটা দিছি। দিয়ে ছানাটা সুন্দর করে কাটা পর্যন্ত আমি দেখুন ছানাটা ই করে নিতেছি। যখন ছানাটা সুন্দর মতন ইয়ে হয়ে যাব তখন আমি এটা নামাই দিব। ছানাটা যখন ফাটা হয়ে যেতেছে, দেখুন আমার ছানাটা কিন্তু লাড়তে লাড়তে ফাটা হয়ে গেল গা। এখন আমি ছানাটারে একটা জালির মধ্যে রাইখা তারপর চাইলা নিব। দেখুন আমি কিন্তু একটা জালি পাতিলের ভিতরে একটা জালি দিছি, ওটার ভিতরে ছানাটারে ফাটায় নিছি। ছানাটা যখন সবটি ছানা আমি এই জালিটার ভিতরে ডাইলা দিলাম, ছানা কাঁচায় ডাইলা দিলাম। ডাইলা তখন আমি এই ছানাটিরে লগে লগে গরম ঠান্ডা পানি দিয়া ধুইয়া নিম, যাতে লেবুর ইয়াটা না থাকে। দিয়ে আমি একটা থালের ভিতরে লইয়া ছানাটারে সুন্দর করে একটু মইতে নেবো। আমি এখানে অল্প পরিমাণ ময়দা আর একটু সুজি দিছি, বেশি না, অল্প দিয়ে আমি এখানে দুই তিন চামচ চিনিও দিলাম। চিনিটা দিয়ে তারপরে কিন্তু আমি এখানে ছানাটা ডলে নিই। আমার এদিকে দেখুন ময়দাটা আর সুজিটা দেওয়া শেষ। এখন চিনিটাও দিয়ে দিব। দিয়ে আমি ভালো করে কিন্তু এই ছানাটারে ডলে নিব। যখন ভালো মতন ডলা হয়ে যাব, দেখুন আমি কিন্তু একটু হাসামিসির এখানে ইয়ে দিছি, লবণ দিছি, মানে অল্প একটু লবণ দিছি আর একটু ইয়ে দিছি। দিয়ে একসাথে করে এখন আমি কিন্তু এই ছানাটা ভালো মতন একটু ডলে নিব, হাত দিয়ে হালকাভাবে হালকাভাবে হাত দিয়ে মুড়তে মুড়তে একটু ডলা দিয়ে নিব, যাতে দলাটা সুন্দর করে ভাঙ্গা যায় ছানাটা। এই ছানাটা আপনারা ভাপা সন্দেশ বানাইতে ব্লেন্ডারও পেটতে পারেন, কিন্তু আমি ব্লেন্ডারে পেরিম না, আমি হাত দিয়ে এটা ডলে ডলে সুন্দর করে একটা দলা মিশ করে এলাম। যখন হাত দিয়ে ডলা হয়ে যাব, দেখুন আমি সুন্দর করে কিন্তু এটি হাত দিয়ে মুখতাছি, মুখতে এখানে কিন্তু আমি অল্প পরিমাণ ময়দাটা আর ইয়েটার সাথে মাইকা দিলাম। মাইকা ভালো করে আমি দেখুন একটা পাতিলায় দুধ রয়েছি, দুধটা নিয়ে আর একটু আমি এখানে ফাঁকি দুধও দিছি। দিয়ে কিন্তু আমি এখানে ছানাটা সব দিয়ে দিই। ছানাটি কিন্তু আমি এটার সাথে মিলাই নিছি, আপনাদের দেখাইতে একটু ইয়ে হয়ে গেছে। ছানাটি যখন ভালো করে এটার সাথে মিলাইছি, মিলাইয়া দেখুন আমি কিন্তু এই যে এইভাবে করে ছানাটি মিলাই দিছি। ছানাটা যখন মিলাইছি তখন একটা টিফিন কাটি বাটির ভিতরে একটু ঘি দিয়া আমি কিন্তু বাটিটা সুন্দর করে মাইখা নিতেছি। বাটিটা যখন মাখা হয়ে যাব, এটার ভিতরে আমি একটা কাগজ দিয়ে দেবো এখন, যাতে পুডিংটা উঠাইলে বাটির তলায় যে না লাগে। আর কতটুকু ঘি আমি ওইখানে ছানার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে কিন্তু পুরো ছানাটা আমি কাঁচাইয়া এখন এই বাটিটার ভিতরে ঢাইলা দিলাম। আমি একটু গরুর দুধ আর অল্প করে গুঁড়া দুধ দিয়ে তারপরে কিন্তু এটারে মিলাইছি, যাতে খাইতে আর একটু মজা লাগে। এটা আমি এইভাবেই বানাই। এরপরে দেখুন আমি কিন্তু একটা গরম পানির পাতিলার ভিতরে পানি দিয়া, গরম পানিটা যখন একটু গরম হয়েছে তখন কিন্তু দিয়ে আমি এখানে এসে আমি হালকা একটু জর্দার কালার দিছি। আর আমার এই বাফা সন্দেশের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিন প্লিজ, আমার ভিডিওটা শেয়ার করে দিন বেশি বেশি আপনারা সবাই। আর দেখুন এই যে আমি এখন কিন্তু বাফা সন্দেশটা যখন ঠান্ডা হয়েছে ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপরে কিন্তু আমি প্রতিটা সন্দেশ কাটতে নিছি প্লেটের ভিতরে ডাললা। দেখুন আমি কিন্তু সন্দেশটা অনেক সুন্দর একটা কালার হয়েছে দেখুন। এখন আমার সন্দেশটা বানান শেষ।